আসসালামু আলাইকুম, পাইপিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা আলোচনা করব নিপিল সম্পর্কে। যেমনটি আপনারা আমাদের বোর্ডে দেখতে পাচ্ছেন, তো নিপিল কত প্রকার এবং কি কি এটা নিয়ে অনেকেরই সংশয় থাকে। কেউ কেউ আছে যে নিপিল সাধারণত বলে 3 প্রকার, কেউ বলে 5 প্রকার, কেউ বলে 6 প্রকার। তো কিভাবে এর প্রকারটা আমরা বুঝবো সঠিকভাবে সেটাই আজকের আলোচনা। ড্রয়িং দেখে আমরা কিভাবে বুঝবো যে সাধারণত যে এটা আমাদের এই নিপিল, কিভাবে আপনারা বুঝবেন যে এটাই আমার ড্রয়িং অনুযায়ী নিপিলটা? তো প্রথমে দেখতে পাচ্ছেন টিবিই, এর পুরো অর্থ হচ্ছে থ্রেড বোথ এন্ড। দ্বিতীয়টি পিবিই, প্লেন বোথ এন্ড। আমরা বোথ বলতে বোঝাই উভয় সাইডে। তো প্রথমে যদি লেখা থাকে টিবিই, আমাদের ড্রয়িং আইসোমেট্রিক ড্রয়িং এ লেখা থাকে টিবিই, তাহলে বুঝবো যে আমরা থ্রেড বোথ এন্ড, অর্থাৎ এই নিপিলের উভয় সাইডে থ্রেড শেষ। এরপরে পিবিই, প্লেন বোথ এন্ড, অর্থাৎ উভয় সাইডে প্লেন। বিবিই উভয় সাইডে বেভেল, বেভেল বোথ এন্ড। তো যারা নতুন কাজ শিখছেন, কাজ শিখতে চান অথবা প্রবাসে বসে আছেন কাজ শেখার জন্য, আমার ভিডিও ভালোভাবে দেখার চেষ্টা করবেন, বন্ধুদেরকেও দেখাবেন, কেননা আমি প্রতিটা বিষয়ের ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করি। হতে পারে আপনি প্রথমে বুঝতে পারতেছেন না, তো একই বিষয়ে এক থেকে একাধিক ভিডিও আসবে, এবং তারপরেও যদি আপনি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব শত ব্যস্ততার মাঝে আপনার উত্তরটা দেওয়ার জন্য। উভয় সাইডেই বেভেল থাকবে। এখন কনসেপ্ট আসছে যে পরের যে তিনটা নিপিল আমাদেরকে রয়েছে, তো এই নিপিলগুলো আমরা কিভাবে বুঝবো? এক সাইডে প্লেন আছে, অন্য সাইডে থ্রেড আছে, তো এর নামটা কেমন হবে? আমরা এই নামটা আইসোমেট্রিক ড্রয়িং এ দেখতে পাবো DD oblique PE, যার অর্থ হচ্ছে একদিকে থাকবে থ্রেডেড এবং অন্যদিকে থাকবে হচ্ছে প্লেন এন্ড। এটি আইসোমেট্রিক ড্রয়িং এও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আইসোমেট্রিক ড্রয়িংয়ে আমরা দেখব কিভাবে নিপিল দেখা যায়। তো এটা আইসোমেট্রিক ভিউ দেখতে পারছেন, আইটেম নাম্বার 9। তো আমাদের এই আইটেম নাম্বার 9-এ আমরা গিয়ে দেখব যে আমাদের এই নিপিলটা আসলে কেমন। তো আমরা যেমনটি শিখাচ্ছি যে আমাদের নিপিলটা কি, তো প্রথমে যদি লেখা থাকে যে NPS 1 inch, অর্থাৎ 1 ইঞ্চি নিপিলটা, SCH মানে হচ্ছে শিডিউল, এটা হচ্ছে 160, আর L is equal to অর্থাৎ লেন্থ থাকবে 100 মিলিমিটার নিপিল। এবার আমাদের আইটেম নাম্বারটা এখানে লেখা আছে কোন ধরনের NIpple, THDD oblique PE, অর্থাৎ thread end oblique plain end.
দেখাবো। পঞ্চমত, এমন NIpple পেতে পারেন যে তার এক সাইডে ভ্যাবেল থাকবে এবং অন্য সাইডে থ্রেড, তাহলে সেটা হবে bevel on end, thread on end. Finally আমরা আরেকটি NIpple দেখতে পাচ্ছি, ষষ্ঠতম NIpple. এটাতে লেখা আছে বিওই এবং পিওই, অর্থাৎ bevel on end, plain on end. এক সাইডে ব্যাবেল, অন্য সাইডে প্লেন। এখন আমার হাতে পর্যায়ক্রমে যে NIpple প্র্যাকটিক্যালি আমার কাছে রয়েছে, এটা প্রথম নিপিলটা, এর দুই সাইডে থ্রেড আছে, অর্থাৎ এটার নাম হবে থ্রেড বোথ এন্ড। দ্বিতীয়ত আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে প্লেন, কোনো প্রকার ভ্যাবেল নেই, কোনো প্রকার থ্রেড নেই। যেমনটি আপনারা দেখছেন, এটা হচ্ছে প্লেন বোথ এন্ড। তৃতীয়ত এই যে নিপিলটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই সাইডে ভ্যাবেল থাকবে। তো আমাদের এই যে ভ্যাবেলটা দেখতে আমাদের এই যে নিপিলটা দেখতে পাচ্ছেন, এর দুই সাইডই ভ্যাবেল করা, অর্থাৎ ভ্যাবেল বোথ এন্ড। চতুর্থ, আমাদের যে নিপিলটা এক সাইডে টিওই, অন্য সাইডে পিওই, থ্রেডেড অবলিক পি, অর্থাৎ thread on end, plain on end. এক সাইডে থ্রেড হয়ে শেষ, অন্য সাইডে প্লেন হয়ে শেষ, এই নিপিলটা। পঞ্চমত, আমাদের যে নিপিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক সাইডে থ্রেড এবং অন্য সাইডে ব্যাবেল করা। তো আমাদের এই যে নিপিলটা দেখতে পাচ্ছেন, এর এক সাইডে হচ্ছে থ্রেড করা, দ্বিতীয় সাইডে ব্যাবেল করা। ষষ্ঠ, এখানে দেখতে পাচ্ছেন যে নিপিলটা হচ্ছে POE plain on end, BOE bevel on end, অর্থাৎ এটা এক সাইডে উপর দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাবেল করা আছে এবং নিচে প্লেন, একদম প্লেন করা। এখন কনসেপ্ট হতে পারে যে NIpple কয় প্রকার, আপনারা কি বলবেন এই 6 প্রকার? না, প্রধানত নিপিল 3 প্রকার। বলতে পারেন ভাই 6 প্রকার NIpple দেখাচ্ছেন, আবার বলেন প্রধানত 3 প্রকার। হ্যাঁ, প্রধানত 3 প্রকারের প্রথমটা হবে প্লেন, দ্বিতীয়ত থ্রেড এন্ড, তৃতীয়ত Bevel end, plain end, thread end, bevel end. তো এই কনসেপ্টটা খুব সহজ এবং স্বাভাবিকভাবে বোঝার জন্য আমি আপনাদেরকে বলছি যে প্রধানত আমাদের তিন প্রকার কি, plain end, thread end, bevel end. এটা প্রত্যেকটা নিপিলের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন এখানে আমরা দেখছি থ্রেড বোথ এন্ড, তাহলে থ্রেড এন্ড আমাদের আছে। স্বাভাবিকভাবে একটু মাথার ভিতরে ঢোকান নতুন যারা পাইপ ফিটার কাজ শিখছেন অথবা শিখতে চাচ্ছেন। এখানে plain end, thread end, bevel end. তো আমাদের এখানে যে থ্রেড এন্ডটা এই যে দেখছেন এখানে আছে, এখানে থ্রেড এন্ড আছে, এখানে থ্রেড এন্ড আছে। তো আমাদের থ্রেড এন্ড এইটা। দ্বিতীয়ত প্লেন এন্ড, এইটা দেখছেন প্লেন বোথ এন্ড, তাহলে এখানে প্লেন আছে, এখানে প্লেন আছে, প্লেন এখানে আছে, এইখানে আছে। তো প্লেন এন্ড আমাদের নিপিলের ভিতরে আছে, এজন্য প্লেন এন্ড আমরা প্রথম অবস্থানে রেখেছি। তৃতীয়ত বেভেল এন্ড, যদি বেভেল এন্ড বলা হয় তাহলে দেখেন এই যে বেভেল আছে, বেভেল এন্ড হয়েছে, এই যে বেভেল এন্ড হয়েছে। তো এখানে thread end, plain end, bevel end, এই ছয়টা নিপিলের ভিতরেই বিরাজমান। এজন্য প্রধানত বলতে হবে নিপিল তিন প্রকার, কি কি? Thread end, bevel end, plain end. উল্টো পাল্টা বললে কোনো সমস্যা নাই। এই ছয়টা নিপিল। এখন আমাদেরকে যদি বলে টোটাল কত প্রকারের নিপিল আছে, তাহলে আমাদের কাছে এই ছয়টাই হচ্ছে টোটাল নিপিল। যেমনটি আপনারা এখানে দেখতেছেন, এই ছয়টাই আমাদের টোটাল নিপিল। টোটাল নিপিলের প্রশ্ন যদি আসে basically how many type of nipples, তাহলে আপনারা বলবেন যে এই প্রত্যেকটা নামই আপনাদেরকে মুখস্থ করতে হবে, যেমন এখানে লেখা আছে। আর যদি বলে যে সাধারণত বা প্রধানত, সরি প্রধানত নিপিল কয় প্রকার, তাহলে আপনাদেরকে বলতে হবে thread end, plain end, bevel end. আশা করি ক্লাসটা আপনারা খুব সুন্দরভাবে এনজয় করছেন। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, বন্ধুদেরকে শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং অল বাটন ক্লিক করুন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। অনেক অনেক ধন্যবাদ পাইপিং ট্রেনিং সেন্টারের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।